ইয়ে করিও না, কিছু করিও না।
এই এই সারাটা কিন্তু ধরা যাবে এই এই আজকের দিন পর্যন্ত।
সেটাই তো কথা।
হ্যাঁ,
দেখেন এখন কি করে, এখন কি করে দেখেন। একটু তুমি এদিকে আসো স্যার, দেখ
এটা হলো রিক্সা থাকে।
দেখছেন স্যার, মানে আড়াল করছে পুরো জায়গাটাকে।
বাইক চুরি হয়েছে।
গাড়ির পার্টস চুরি করছে,
আমার গাড়ির পিছনে কি সেন্সর নাকি একটা নিয়ে গেছে,
হুম হুম হুম।
পার্টস পিছনে পার্টস, তারপর সামনে হচ্ছে লুকিং গ্লাস।
Looking glass.
এটা খুলে, সার্কুলারটা খুলে
বসবে।
পড়তে পড়তে ওখানে পড়ে যেতে বুঝছো। এটা কি জন্য নির্বাচিত পরিচালনা তালিকা চব্বিশ পঁচিশ
টেকনিক না।
হুম, দেখা যাক না, এখন আস্তে করে দিচ্ছে, এখন বুঝে যাবে।
রক্ষী কর্মদল আর কোনো সংরক্ষণ আমাদের কথা এখন হচ্ছে
গ্রুপ থাকে নাকি দুই একজন থাকে সাথে।
চব্বিশ পঁচিশ এক জুলাই থেকে না, এর আগেরটা কত?
বাইকটা রাখার পরে এখন বসবে। এই যে এখন বসবে।
এক জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ভূমি খাতে সতর্ক করে আসামি সরকার সিদ্ধান্ত নিয়েছে।
যত ক্লোজ করতেছে
হুম।
কত আসছে?
ও তো চলছে, এটা তো এমনি বোঝা যাচ্ছে।
ছয় আছে এখন, আছে হলো আট না?
এই যে বসছে, এখন দেখবেন বাম হাত বাড়াইবে।
এগুলো স্ক্রু থাকে না এখানে?
দাঁড়া কি করে
না, আলাদা একটা অপশন করা থাকে।
এই এক্সপার্ট না হলে কি নিতে পারতেছে স্যার?
এই জিনিস কেমনে চিনি এত এত গাড়ি?
দাঁড়া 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 দাঁড়াও না একটু, দাঁড়া দেখি এটা।
এই যে হাত দিছে।
স্যার স্যার দেখেন, এই যে নিয়ে ফেলতেছে, এই যে নিয়ে ফেলছে, বসে নিয়ে ফেলছে, হাত দিছে, হাত দিয়ে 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 ফেলছে।
ওইটা কি হবে?
মানে কিরকম টেকনিক, শেষ নিয়ে ফেলছে, মানে
অপারেশন শেষ।
হুম।
বেশিক্ষণ লাগেও নাই স্যার, মানে সেকেন্ডের মধ্যে কাজ করে ফেলছে,
এখন যেমন লুকিং গ্লাস দেখছি।
সেকেন্ডের মধ্যে নিয়ে ফেলছে। মানে ও বসার মধ্যে বাম হাত দিয়ে নিয়ে ফেলছে।
এত সহজে খুলে?
কিভাবে কেমনে টেকনিক না, টেকনিক তো আছে।
টেকনিক আছে, টেকনিক ছাড়া তো আর হয় না।
আরো কি বাকি রয়েছে না?
না, আরেকটা সামনে লুকিং গ্লাস
লুকিং গ্লাস, লুকিং গ্লাস নিয়ে গেছে।
ও, লুকিং গ্লাস নিচ্ছে আবার না?
না, লুকিং গ্লাসের কাভারেজ নাই,
নেই,
না, এটা নিলে এটা কি ব্যাকলাইটটা নিল?
লুকিং গ্লাসও নিবে। এটা পেছনে সেন্সর আছে, ওইটা নিছে,
পিছনে সেন্সর।
পিছনে আছে।
সেন্সরটা নিছে।
গাড়ি ফাড়ি কিছুই, লাইসেন্স প্লেট টেলেট কিছুই পাওয়া যাচ্ছে না।
এটা ওরা কিন্তু পাওয়া যাবে এখন এই এরিয়াতে শার্ট এটা।
এটা একটু বললাম যে এটা
হ্যাঁ, এখানে থাকবে, এখানে
হ্যাঁ
এটা ফ্রেশ প্রিন্ট প্রিন্ট দেন না, ঠিক আছে, আবার খারাপ
থাকবে না। খুঁজতে খুঁজতে হলে আরো ওনাদের লস হবে।
চলো চলো,
দেখি একটু নাম অ্যাডজাস্ট
এটা কিন্তু জরুরি জরুরি একটা, এটা নিয়ে
আর ওখানে ওর বসার কাজ কি, ঠিক না?
এটাই তো।
ও তো প্যাডেলের চেন পড়ে যায় না যে ও প্যাডেল লাগাবে, ও তো অটোমেটিক চলে সব কিছু।
স্পিড করে দেন একটু।
বাট এখান থেকে নড়তেছে না, এখানে কি করে চলে গেছে। এই যে যে দেখছেন, এই যে যে আপনার গাড়ি ডান ডান সাইডে খুলছে না, ডান সাইডেতে খুলছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডান্সের ওই যে ওই যে ওই যে গ্লাসের মধ্যে।
এই করছে, এই করছে,
এই সানমিয়া ভাই কেমন আছেন?
রাস্তার পাশে ওইটাতে খুলছে,
ওই তো গাড়িটা ঘুরে ফেলছে না দিকে
হয়েছে হয়েছে, ওই করছে,
আলহামদুলিল্লাহ।
চলে গেছে মনে হয়।
একবারে মস্তা মেনে চলে গেছে মনে হয়।
হুম।
একটা অবজেকশন ছিল, সেটা লিখে।